হ্যালো বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই অসাধারণ একটা রেসিপি। বাচ্চারা টিফিনে বা বিকালের জলখাবারে বা হঠাৎ করে আপনাদের বাড়িতে কোনো অতিথি চলে এলে আপনারা চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে তাহলে এবার মূল রেসিপিতে চলে আসি। এই রেসিপিটা বানাতে খুব একটা উপকরণের প্রয়োজন লাগে না, অল্প উপকরণে বা ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। আমার রিকোয়েস্ট, এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা করার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা। সব উপকরণগুলো এবার ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো এখানে কুচানো ধনেপাতা। ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো ডিমের সাথে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেব। একটু ছড়িয়ে দেব চারিদিকটা। এক সাইড হয়ে গেছে, এবার ডিমের অমলেটটা উল্টে নেব।
আরেক সাইড ভালোভাবে অমলেটটাকে ভালোভাবে ভেজে নেব। অমলেটের দুটো সাইডই ভালো করে হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি অমলেটগুলোকে পিস পিস করে কেটে নেব। গ্যাসের ওভেনটা আমি অফ করে দেব। পিস করে আমি পিসগুলো তুলে নেব। ডিমের অমলেটগুলো তুলে নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, এতে আমি এক বাটি মতো ময়দা দিয়ে দেবো, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ মতো চাট মশলা, এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। সব উপকরণগুলোকে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আমি এদিকে একটা প্যানে তেল গরম হতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। আমি একটা করে ডিমের অমলেট নেব। ডিমের অমলেটটা ভালোভাবে ব্যাটারের সাথে কোট করে নেব। নিয়ে ডিমের অমলেটটাই তেলের ওপরে দিয়ে দেবো। সব ডিমের অমলেটগুলো এভাবে আমি কোট করে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। ডিমের অমলেটগুলো এক সাইড হয়ে গেছে, এবার আস্তে করে উল্টে দেব। আরেক পিঠও ভালোভাবে ফ্রাই করে নেব। সবগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব।
আবারও আমি ডিমের অমলেটগুলোকে ভালোভাবে কোট করে আবারও তেলের ওপর দিয়ে দিয়েছি। এবারও এবারও ভালোভাবে এগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আবার আমি আর এক সাইড ভাজতে দিয়ে দিয়েছি। সবগুলো আমি এভাবে ভেজে তুলে নিয়েছি। এখন এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। বন্ধুরা, আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে যদি কেউ আপনারা এটা বানিয়ে দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে রেসিপিটা। তাহলে বন্ধুরা আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা।